এখন এসেছি আমি রানাঘাটে বিশ্বের সব থেকে বড় দুর্গা ঠাকুর দেখতে 2025-এ। আর 2024-এ যেই দুর্গা ঠাকুরটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল 125 ফুটের, সেই দুর্গা ঠাকুর কিন্তু আবার শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমার সামনে রয়েছে দেখতে পাচ্ছি মহিষাসুরকে, বিশাল বড় আকারে মহিষাসুর এখানে রয়েছে, শুধু ছাতির অংশটা। এরপরে কিন্তু মাথা মুখটা কিন্তু বসানো হবে, তার পেছনে কিন্তু মা দুর্গা। চলো ভেতরে কিন্তু ওইদিকে প্রিপারেশন চলছে বিশ্বের সব থেকে বড় দুর্গা ঠাকুর, তো ওটাই দেখবো প্রিপারেশনটা কেমন চলছে। এখানে আঙুলগুলো দেখো, বিশাল বড় বড় আঙুল, প্রচুর বড় আকারের আঙুল রয়েছে। আর এই নখগুলো কিন্তু প্রচুর বড়, আমার হাতের থেকেও বেশি বড় নখগুলো, এত বড় মানে মহিষাসুর, বাবরে দেখতে তো ভয়ঙ্কর লাগবে। এখানে কিন্তু অনেকগুলো ছোটো ছোটো মহিষাসুর রয়েছে, জানি না এগুলো কী করবে, হয়তো এখানে মাথা মানে গলায় মালা করতে পারে। আর দেখো এইদিকে হচ্ছে কিন্তু মহিষাসুরের বিশাল বড় একটা মুখ, ভয়ঙ্কর লাগছে মহিষাসুরের মুখটা এখন দেখতে। এরপর কিন্তু রং করাবে তখন কিন্তু আরও কিন্তু ভয়ঙ্কর লাগবে। এদিকে হচ্ছে মা দুর্গার কিন্তু কিছুটা অংশ এখানে কিন্তু তৈরি হচ্ছে মা দুর্গার বিশাল বড় মুখ। সামনে এইদিকে দেখো বিশাল বড় একটা মুখ, সিংহর বিশাল বড় একটা মুখ তৈরি করা হয়ে গেছে। তারপরে কিন্তু এখানে রোদে কিন্তু শুকা দিয়েছে। এখানে মা দুর্গা কিন্তু একটা অংশ দেখো এখানে, আর গলা থেকে যে নিচের অংশটা, সেই নিচের অংশটা কিন্তু এখানে তৈরি করা হয়ে গেছে, কিছুটা কমপ্লিট হয়েছে, বাট এখানে কিন্তু শুকুতে দিয়েছে রোদের মধ্যে। 2025-এ রানাঘাটে কামালপুরে সব থেকে বড় দুর্গাপুজো হচ্ছে, এটা তো কনফার্ম। আমি তো আসছি রানাঘাটে এই বড় সব থেকে বড় দুর্গা ঠাকুর দেখতে। তোমরা কে কে আসছো তারা অবশ্যই কমেন্ট করবে।